গার্জেনদেরকে বলবো, সন্তানদেরকে বিয়ে দেবেন, ফাসফার বিজাতিদ্দিন, মেয়েটার ভিতর দিনদারিত্ব আছে কিনা, মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, ভদ্র করে কিনা। এই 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 এই, এদিকে তাকান, এমন মেয়ে দেখে বিয়ে দিবা। আমি পরিষ্কার করে বলি, আমার মুখ বেশি সোজা না ভাই, বাঁকা তেরা কথা। এক কথায় টিকটক করে যারা, ফেসবুকে রিল ভিডিও করে অর্ধ উলঙ্গ হইয়া ভিডিও করে যে বেশ্যার ঘরের বেশ্যারা, ওদেরকে যারা বিয়ে করবে, এই ধরনের খান্নাস আর দায়ুসকে যে যুবকেরা বিয়ে করবে, ওর জীবনও জ্বালাপালা হবে, ওর পরিবারটাও জ্বালাপালা করে ফেলাবে, ঠিক কিনা কথা বলো? ভদ্র ঘরের মেয়ে কখনো ফেসবুকে তার ছবি আপলোড দিতে পারে না। কি কথা বলো? আবার ক্যাপশন দেয়, বন্ধুরা কে কে আছো, কে কোথায় আছো? কে তোর তো দরকার কি বন্ধুরা কোথায় আছে? শয়তানের ঘরে শয়তান ডাইনি। একটি লাইক কি হবে? আছে না? এই, কোন নারীর ভিডিওতে লাইক দিবা না।
ঠিক।
আমার বহুত যুবক কয়, আমি তো অমুকের প্রতি ক্রাশ খাইছি, ক্রাশ। তুই গু খাতে পারিস না ক্রাশ না খেয়ে? তুই ক্রাশ ক্রাশ মানে বুঝিস বেটা? তোর ভাষায় যেটা ক্রাশ, রসুলের ভাষায় সেটা জিনাল ইয়াদাইনিল লামস, ওটা হলো চোখের জিনা। আর কিসের জিনা? টিকটকে ভদ্র ঘরের মেয়েরা, নামাজি ভদ্র ঘরের মেয়েরা, শিক্ষিত ঘরের মেয়েরা কখনো টিকটকে ভিডিও ছেড়ে যুবকদের মাথা নষ্ট করতে পারে না। এগুলি করে কারা? ইতর বদমাইশ যে ঘরের মেয়েরা, তারা, ঠিক কিনা জোরে বলে না? তরুণ, ভালো মেয়ে ঘরে আনবি, সংসার ভালো থাকবে, ঠিক কিনা? আর শুধু চামড়া দেখে আনবি, আমি বলি যখন বিয়ে করতে যাবা, মুখ যদি দেখো অতিরিক্ত ফর্সা, তোমার বোন অথবা মাকে দিয়ে মুখটাকে ধোয়াবা, দেখবা যে পোয়াখানিক আটার ময়দা খুলে পড়ছে। আমি কেন বললাম শোনো, কারণ লি জামালিহা, রসুল বলেন তোমার যাকে বিয়ে করবা তার সৌন্দর্য বাছাই করে নিয়ে আসো, কারণ তুমি দেখলে ফর্সা, অ মা বাসর ঘর হওয়ার পর সকালবেলা দেখা যায় মা কালী, দেখে আনছে ফর্সা, সকালবেলা দেখে কালো, তাহলে মনটা খারাপ হবে না ভাইজান? এই জন্য তুমি ধোকা খাও না। এই জন্য কোন কবি বলেছে, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যাই না সহজে ধরা। কয় নারিকেল তেল সয়াবিন তেল সাদা সাদা মুড়ি, ওরে খাইলে পারে মিয়া ভাই তোর নষ্ট হবে ভুঁড়ি। কথা ঠিক কিনা?
বলেন। কয়, খাঁটি মধুর কথা ওদের মুখে মুখে শুনি, আসলে নাই রমজান চাচা মিশাই তাতে চিনি। আবার ইউরিয়া সারে মুড়ি ভাজে, ইউরিয়া সারে মুড়ি ভাজে, সয়াবিনে উইল্লিং ভরা ভেজাল, কোনটাতে আছে যাই না সহজে ধরা। যুবকেরা বলো ঠিক কিনা? যারা আমাকে ভালোবাসো না, তারা জান্নাত পাবা না। রাত হয়ে যায়, কথাও মেলা। আচ্ছা, মুরব্বীদের একটু অবস্থা দেন। দাদা, কি খবর? মানে, আছেন তো, আরেকটু চলাবো? এ দাদা।